মুরগির মতো ঝিমাচ্ছিস কেন? তুই কি কনে? যা এখন ঘুমিয়ে পড়।
আজ রাতটা পার হলে কাল আমার বিয়ে। দোস্ত, এই জীবনে কি আমি আর স্বাধীনতা পাবো না? জীবনের মানচিত্রটাই পাল্টে ফেলতে চাচ্ছে।
তোকে তো আমি বারবার বলেছি বিদ্রোহী হ, আমাকে আর ডিস্টার্ব করিস না, হ্যাঁ কাল দেখাও।
পিতা মজিবুর রহমান পাঁচ লাখ টাকা উসুল দিয়া সম্মতি থাকিলে বলেন কবুল।
কি হলো?
একটু ওয়াশরুমে যাবো।
এটা একটা সময় হলো নাকি? কবুল বলে যা।
একটু আর্জেন্ট।
এই তুমি কই যাও?
নতুন জামার সাথে একজন যেতে হয়।
কি হলো? পাত্রকে ডাকুন।
চাচা, রুতু তো দেখি পালাই গেল। এখন সারাদিন ঘুরবো ফিরবো, যা ইচ্ছা তাই করবো।
বন্ধু আমার উদাস প্রেমী।
কে এসে?
তোর জন্য একটা জব খুঁজছিলাম না?
হ্যাঁ।
ওটা কনফার্ম।
ইয়েস। শিট। রাস্তার মাঝখানে আপনি এভাবে পাগল নাকি?
একটু উবার কল করে দেন আমাকে প্লিজ।
আমি নামিয়ে দিচ্ছি, আসুন। বোধহয় মেয়েটা ফিরে গেছে। মেয়েটা যে
কি ইনোসেন্ট,
এত মায়া ছিল না।
বলেছিলাম না প্রেম হয়ে যায়, তোর জীবনেও প্রেম এসেছে।
আমি কি কোথায় খুঁজে পাবো?
কাল তো জয়েনিং, সকালে উঠতে হবে। আমি ঘুমাতে গেলাম।
Thank you sir.
চলো তোমার চ্যাটে বুঝিয়ে দিই। আর উনি হলেন রুদ্র হাসান, তোমাদের নতুন ইনচার্জ। তোমরা সবাই ওনার থেকে ভালো তো শিখে নেবে। ওকে?
যাই হোক, আজকে শুধু আমরা একটু পরিচিত হবো আদব।
এক্সকিউজ।
একদম
সামওয়ে আমি না প্রেমে পড়ে গেছি। তোর কাছে ভালো লাগে না? ভালো লেগেছে। ইনফ্যাক্ট আমি তাকে আগে থেকে চিনি। তার আমার কাছে একটা জিনিসের পাওনা আছে। রোসারের সাথে না তোর প্রেমটা হয়েই যাবে।
ওটা আসলে লাভ এট ফার্স্ট সাইট হচ্ছে। মেয়েটাকে ভালো লেগেছিল না, ওর থেকে চোখ সরাতে পারছিলাম না।
টিম লিডার হয়ে ইন্টার্নি করা একটা মেয়ের সাথে প্রেম, ব্যাপারটা একটু কেমন না?
এভাবে তো ভাবিনি।
কি তুই না একটা কাজ কর, মাথা থেকে ঝেড়ে ফেল, কিলুঙ্কারি হয়ে যা। প্লিজ দোস্ত, তারা।
দেখ না কি সুন্দর করে কফি খাচ্ছে। এক মিনিট, আমি আসছি। Thank you sir.
It's okay.
আসি।
ঠিক হচ্ছে না রুদ্র, কেলেঙ্কারি হয়ে যাবে। ফেরত দেওয়া উচিত, ইমোশন একদম বাড়তে দেওয়া যাবে না। আমি সেদিন গাড়িতে এটা ফেলে গেছে।
Thank you so much sir.
তুমি তুমি আমায় নিয়ে সবুজ হয়ে যাব একটুখানি। তুমি একটু থাকো, যাব এবারও, আমি দাঁড়িয়ে যাব এবার।
কন্ট্রোল করা পসিবল হচ্ছে না। আমি আমি জবটা ছেড়ে দেব।
প্রেম মানে না বাধা, চালিয়ে যা।
তুই বলছিস?
দোস্ত, আমি চাই না তুই কষ্ট পাস।
জানি না আসলে আমি কি করছি। যে মানুষটাকে আমি এত ভালোবাসি, এত অনুভব করি, আমার ওই ভালোবাসা কোথায় মনের ভেতরেই চাপা পড়ে থাকে।
গেলাম।
স্যার ডেকেছিলেন?
বসো। তুমি তো খুব পপুলার টিম লিডার, স্মার্ট, এটা স্বাভাবিক। অনেক মেয়েই তোমার সাথে রিলেশন করতে চাইবে।
হঠাৎ এসব কথা আমাকে কেন বলছেন?
যেন এমন কখনো না হয়, তাহলে আমি অনেক কষ্ট পাবো। দেখো, আমার মনে হয় ব্যাপারটা তুমি বুঝতে পেরেছো, তুমি এবার যেতে পারো।
সালাম আলাইকুম স্যার।
স্যার তো বসের রুম থেকে বের হলো।
আরেকবার ভেবে দেখ।
আমি অনেকবার ভেবেছি আমি রিজাইন করবো, ওর জন্য আমি সবকিছু ছাড়তে পারি। ওখানে ইঙ্গিতে বাজে কথা বলছে। স্যার স্যার আমার রেজিগনেশন লেটার।
বলো কি তুমি? নিশ্চয়ই কোনো কারণ আছে।
স্যার, কারণটা আপনি এমনিতেই একটু পরে বুঝতে পারবেন।
তুমি অনেক বড় ভুল করছো।
ভালোবাসা জিনিসটাই ভুল স্যার। স্যার, আমি আসলে আপনাদের সবার কাছ থেকে বিদায় নিতে এসেছি। আমি রিজাইন করছি। সবাই ভালো থাকবেন। আসি।
কি কারণ আমাদেরকে প্লিজ রিজনটা বলো।
অধরা আপনি স্যার আমাকে বলেছিলেন সিনিয়রদেরকে ইউজ করে ওপর ওঠার জন্য। অধরা নাকি আমার, আর তার প্রতিবাদ হিসেবে আমি রিজাইন করছি, কারণ আমি অধরাকে ভালোবাসি। আসি।
আমিও তোমাকে ভালোবাসি।
বাবার ভয়ে ভয়ে আমার জীবনে কখনো প্রেম আসেনি, ভালো লাগার সুযোগও তৈরি হয়নি। আর মনে মনে স্বপ্ন বুনেছি যে কেউ একজন আমার জীবনে আসবে, সে কেউটা এখন তুমি।
আর যদি কোনো কারণে তোমার এই স্বপ্নটা ভেঙে যায়,
সে দিনটাই যেন আমার শেষ দিন হয়।
থমকে যাব এবারও, একটু বসো।
শোন মা, এই অভ্রর বাবা না আমাকে ফোন করেছিল, এখন ওরা তাড়াতাড়ি এঙ্গেজমেন্টটা করে রাখতে চায়।
একটু চিন্তা ভাবনা করে তারপর বল।
সরি, একটু লেট করে ফেললাম।
বাবা মা আমার বিয়ে ঠিক করে ফেলেছে।
মানে প্রেম তো শুরু করলাম, কটাদিন একটু জমি প্রেম করবো তার।
রুদ্র,
আমি চলে এসেছি তোমার কাছে।
বলেন কবুল।
একটু ওয়াশরুমে যাও।
অধরাকে দেখলাম বাইরে চলে গেল, আর আমি নিজের চোখে দেখলাম সিএনজি করে উঠে চলে গেল।
কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া। হ্যালো, আমি জানি তুমি শুনছো। মনে পড়ে একটা বিয়ের আসর থেকে তুমি পালিয়েছিলে? কে বিয়ের আসরে ফেলে রেখে পাত্র পালিয়ে যাওয়াটা কত কষ্টের। প্রচুর মানুষের উপহাসের শিকার হয়েছি, তাই কিছুটা তোমাকে ফিরিয়ে দিলাম। আমি বিয়ে করছি, কাল এঙ্গেজমেন্ট।
আংটিটা পরাও।
আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। বিশেষ করুন আমার বাবা আমাকে কোনো কিছু না জানিয়ে বিয়েটা ঠিক করেছিলেন। আমি এত বেশি দ্বিধাগ্রস্ত ছিলাম, আমি বুঝতে পারছিলাম না কি করবো আমি।
তুমি জানতে জমেছে বুকে।